প্রচণ্ড গরমে দীঘার বুকের এক অস্বস্তিকর বিচে পর্যটক সমুদ্র স্নানে ব্যস্ত হয়ে পড়েছেন। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ আবারও এক দুপুরবেলার লাইভ নিয়ে চলে এলাম তোমাদের কাছে আর কে দীঘা ব্লগসের সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেট। দীঘা থেকে যে পরিমাণের আপডেট আপনারা পেতে চান, প্রত্যেক পর্যটক যারা দীঘা আসার কথা ভাবেন বা যে সকল ভিউয়ার্স বাড়িতে বসে রয়েছেন দীঘা আসার কথা বর্তমানে ভাবছেন, দেখতে পাচ্ছেন দীঘার একেবারে সমুদ্র সৈকত জনশূন্যহীন হয়ে পড়েছে তথা দীঘার বুকে একেবারে লোকজন খুবই অল্প সংখ্যক দেখা যাচ্ছে। খুবই অল্প সংখ্যক পর্যটক যারা সমুদ্রে নেমে স্নান করছেন, গরমের থেকে রেহাই পাওয়ার জন্য একটা উপশম খুঁজছেন, সেটা হচ্ছে সমুদ্র এবং তারই ঠিকানা একমাত্র হচ্ছে দীঘা। তাই দীঘার সমুদ্র সৈকত থেকে আবারও এক গুরুত্বপূর্ণ তোমাদের কাছে আপডেট নিয়ে চলে এলাম। একেবারেই এই বিচ ছাড়া একেবারে কোথাও আপনারা পর্যটক দেখতে পাবেন না, পুরো একেবারে জনশূন্যহীন হয়ে পড়েছে দীঘার সমুদ্র সৈকত। শুধু জনশূন্যহীন না, পর্যটকহীন হয়ে পড়েছে। তাই যারা লাইভের সাথে যুক্ত রয়েছে অবশ্যই প্রত্যেক বেলা লাইভটা শেষ পর্যন্ত যুক্ত থাকো। আর টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো, আজকে ঝটপট করে জয়েন হয়ে যায়। যারা এখনো পর্যন্ত জয়েন হয় না, যারা জয়েন হয়ে গেছো একে একে লাইক করা শুরু করে দাও। যারা এখনো পর্যন্ত লাইক করেনি, দীঘার সমুদ্র সৈকতের এক দারুণ বা চরম পরিস্থিতির মধ্যে এক রোদের বিকট রোদের গরমের হাত থেকে বাঁচার জন্য পর্যটক সমুদ্রে নেমে পড়েছেন। তারই দৃশ্যে দেখতে পাচ্ছেন সমুদ্র স্নান পর্যটক এখনো পর্যন্ত করেই চলেছে। আর এখন যেহেতু ভাটা চলছে, জোয়ার ছিল, ভাটা চলছে, তো ভাটার কারণে জলটা নেমেছে, তাই কারণে পর্যটকরা যারা দেখতে পাচ্ছেন সমুদ্রে নামছে নেমেছে, ওরা কিন্তু জোয়ারের টাইমে নামতে পারেনি। তাই ভাটার হওয়ার কারণ মাত্রই যেই সময়ই ভাটা হয়েছে সেই সময় থেকে পর্যটক সমুদ্রে নামতে শুরু করে দিচ্ছে। এবং ইতিমধ্যে যে পর্যটক স্নানে ব্যস্ত রয়েছেন, খুবই গরমের পরিস্থিতির এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য পর্যটক সব সমুদ্রে নেমে পড়েছেন। তাই যারা ইতিমধ্যে দীঘা আসার কথা ভাবছেন, প্রত্যেককে বলছি, যদি অল্প কম খরচের মধ্যে দীঘা বেড়াতে অনেকে আসার চেষ্টা করে থাকে, এই সময়টা যদি আপনারা এসে যান, ওনাদের ক্ষেত্রেই বলা আছে, এই সময়টা কিন্তু সবথেকে দারুণ। এই সময় হোটেল ভাড়া থেকে হোটেল ভাড়া থেকে শুরু করে সব রকমের আপনারা প্রাইস খুবই কম রেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন।
একেবারে দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতে যেমন রৌদ্রোজ্জ্বল দুপুরে এক ফুটে উঠেছে দারুণ দৃশ্য দীঘার সমুদ্র সৈকত ধারে, ঠিক একইরূপভাবে পর্যটকও জনশূন্যহীন হয়ে পড়েছেন এবং খুবই অল্প পর্যটক যারা সমুদ্রে নেমেছেন তাদের চিত্রটা দেখতে পাচ্ছেন। অবশ্যই যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করে, আপনাদের একটাই মাত্র কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর লাইকের উপর ডিপেন্ড করে আমাদের আমাদেরকেও মোটিভেট করান যাতে আপনারা আরও বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা সরাসরি দেখতে পান। তার জন্য বলবো প্রত্যেককে অবশ্যই একটা করে লাইক করবেন, কারণ আমাদের মোটিভেট না করালে কিন্তু আমাদেরও ইচ্ছে করবে না আপনাদের কাছে প্রত্যেক দিনের একটা আপডেট দেওয়ার। তাই আপনারাও চান যাতে বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা সরাসরি পেয়ে যান, তাই সে কারণে অবশ্যই প্রত্যেকে যাতে বাড়িতে বসে দেখতে পারে সেই জন্য ফার্স্ট টাইম হয়ে থাকলে আমার চ্যানেলটায় যারা দেখছো, যদি আগে থেকে আরও নতুন নতুন কোনো কিছু আপডেট পেতে চান তাহলে প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই সর্বপ্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকেও দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট তোমাদেরকে প্রত্যেক দিন তুলে দিতে পারে। একেবারেই জনশূন্যহীন। তো যে সকল ভিউয়ার্স লাইভের সাথে অনেকেই যুক্ত রয়েছে, প্রত্যেকে বলছে একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত লাইক করোনি একে একে লাইক করা শুরু করে দাও। দেখতে পাচ্ছ ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট আজ আবারও ধরা পড়লো। আজ সোমবারে, সোমবারের দুপুরবেলা চিত্র নিয়ে তোমাদের কাছে আবারও নিয়ে চলে এলাম এক অদ্ভুত আপডেট, অদ্ভুত লাইভ। আপনাদের অবশ্যই প্রত্যেকে ভালোবাসার মতো জায়গা, ভালোবাসা দেওয়ার জন্য প্রত্যেক দিন নিয়ে চলে আসে দীঘা থেকে সেই আপডেট আপনারা যেটা দেখতে পাচ্ছেন আজ। প্রত্যেকে বলছে একে একে লাইক করা, যারা এখনো পর্যন্ত লাইক করেনি একে একে লাইক করো। আর অবশ্যই যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর কমেন্ট করছো না কেন? এতজন লাইভে রয়েছে কমেন্ট করছো না, কমেন্ট কি আর দীঘার সমুদ্র কি ভালো লাগছে না?
দীঘার এই দারুণ সৌন্দর্য আপনাদের কেমন লাগছে? যদি এই সৌন্দর্য আপনাদের মন মুগ্ধ করেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দীঘা তো প্রত্যেকেই ভালোবাসে, তাই দীঘার চিত্র নিয়ে প্রত্যেক দিন চলে আসি আপনাদের কাছে বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা সরাসরি তুলে দেওয়ার জন্য। তাই আপনারাও চেষ্টা করবেন আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, আমাদেরকে আগ্রহ বাড়ানোর জন্য, আর কে দীঘা ব্লগসের সাথে জুড়ে যাওয়ার জন্য। যদি আরও নতুন নতুন কিছু আপডেট করতে চান দীঘা থেকে, আজকে যেমন আপডেটটা, এর আগের আপডেটটা আপনারা পেয়েছিলেন দুর্যোগের দিনে বৃষ্টি, ভীষণ পরিমাণে বৃষ্টি চলছিল এবং সেই বৃষ্টির চিত্রটা আপনারা দেখেছেনও, অনেকে উপভোগ করেছেন। আজকেও সেই একই কারণে, আজকে যদি বা বৃষ্টি না থাকলেও, পর্যটক খুবই অল্প থাকলেও কিন্তু আজকের রৌদ্রোজ্জ্বল দুপুরের দীঘার সমুদ্র সৈকত খুব দারুণ লাগছে, একেবারে মনমুগ্ধ করা মতো সমুদ্র সৈকত। যারা লাইক করেনি এক একে লাইক করে আর কমেন্ট করতে শুরু করে। কমেন্ট কারু কারু দেখতে পাচ্ছেন না, একটাও কোনো কমেন্ট নেই। যারা লাইভের সাথে যুক্ত রয়েছে সরাসরি ফার্স্ট টাইম হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যদি দীঘা থেকে কোনো রকমের এক্সক্লুসিভ আপডেট পেতে চান, যেমন জলোচ্ছ্বাসের আপডেট প্রতিনিয়ত আপনাদের দিয়ে এসেছি। এখন যেহেতু মরা কটাল চলছে, সেই সে কারণে কোনোরূপভাবে কোনো সেই জলোচ্ছ্বাসের আপডেট দেখতে পাচ্ছেন না। বা গাড়োয়াল টপকানো ঢেউ, এই যে গাড়োয়ালটা দেখতে পাচ্ছেন, এই গাড়োয়াল টপকে ঢেউ পুরো এখানে এই যে সকল পর্যটক এই গাড়োয়ালের গা বেয়ে বসে থাকেন, সেই গা পুরো একদম গায়ে বসে থাকা পর্যটকদের একে এমন ঢেউয়ে পুরো আছড়ে ফেলে দেয়। সেরকম দৃশ্য আপনাদেরকেও দেখিয়েছি শর্টসের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে আপনাদের দেখিয়ে এসেছি। আর সাইক্লোনের সময় যে পরিমাণে এফেক্টটা হয় দীঘাতে, তো সেই এফেক্টের দীঘার সম্পূর্ণ আপডেটটা আপনারা অবশ্যই বাড়িতে বসে পেয়ে যাবেন দীঘার। বা কেউ দীঘা আসার কথা ভাবছেন কিন্তু আপডেটটা অনেকেরই নেই বহুদিন ধরে, তাই যদি আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বা আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলের মাধ্যমে যুক্ত হয়ে যান, ইউটিউবের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যান, তাহলে অবশ্যই দীঘা থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেট প্রত্যেক দিন পেতে পারেন।
ডাব কে খেতে চাও চলে আসো। ডাব, ডাবের পাশাপাশি আছে শসা, পেয়ারা, আম, তারপরে কামরাঙ্গা, বিভিন্ন রকমের জিনিস আছে। অনেকের সুস্বাদু টেস্টি জিনিস রয়েছে। ওপাশে আছে গোলা আছে, ওইদিকে আছে আইস, মটকা আইসক্রিম, বিভিন্ন রকমের। কার কেমন কি লোভ লাগছে অবশ্যই প্রত্যেকে চলে আসো লাইভে। এই এরিয়া দেখতে পাচ্ছেন একেবারে পর্যটক শূন্য। এই এরিয়া যেমনটা শূন্য দেখতে পাচ্ছেন, কিন্তু এইদিকের এরিয়াটা পর্যটক একেবারে ভরপুর রয়েছে, সমুদ্র স্নানে ব্যস্ত রয়েছেন। সেই পর্যটকের চিত্রটা সরাসরি আপনাদেরকে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। অবশ্যই প্রত্যেকে আর কে দীঘা ব্লগসের এই এক্সক্লুসিভ আপডেটে যুক্ত হয়ে যান যারা এখনও পর্যন্ত যুক্ত হননি। যারা আমার চ্যানেলটা ফার্স্ট টাইম এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন। দীঘা থেকে সর্বপ্রথম আপডেটটা আপনারা মোবাইলে নোটিফিকেশান এসে পৌঁছাবে, বাড়িতে বসে তারই চিত্রটা দেখতে পাবেন। ঝটপট করে যারা জয়েন হয়ে যাচ্ছে প্রত্যেকে বলছি, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একে একে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন যারা লাইভের সাথে যুক্ত রয়েছে। আর কে দিবা আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ দেখতে পাচ্ছেন OldDigha থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেট নিয়ে চলে এলো আর কে দীঘা ব্লগস আপনাদের এক নতুন দিগন্তের দিশা দেখানোর জন্য। যেহেতু আজ সোমবার, এই সোমবারের দুপুরবেলা একেবারে চরম পরিস্থিতির মধ্যে গরম, এই গরমের হাত থেকে পর্যটক রক্ষা পাওয়ার জন্য সমুদ্রে নেমে পড়েছেন। তারই চিত্রে দেখতে পাচ্ছেন বালির জলের মধ্যে গড়াগড়ি খাচ্ছেন পর্যটক এবং গড়াগড়ি খাওয়াতে যে আনন্দ, সেটা প্রত্যেকে যারা বিচে এসছে, বালি বিচে যারা এসেছে অবশ্যই প্রত্যেকে এই আনন্দটা উপভোগ করেছেন। তারই চিত্র নিয়ে আজকের যে চলে এলাম আজকের আপডেটটা, অবশ্যই প্রত্যেকে মুগ্ধ করার জন্য আজকের আপডেট। অবশ্যই প্রত্যেকে লাইভটাকে জয়েন হয়ে গেছো যারা, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। মূল্যবান সময় দিয়ে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে আজকে যেমন এসেছেন, প্রতিনিয়ত আপনারাও আসবেন দীঘা থেকে এক্সক্লুসিভ আপডেট প্রত্যেক দিনই আপনাদেরকে তুলে দেবো। আর সর্বপ্রথম আর সর্বশেষ কথা যেটা বলা সেটা হচ্ছে, যদি আপনারা দীঘা থেকে সম্পূর্ণ আপডেট পেতে চান, দীঘার বিভিন্ন রকমের আপডেট, জলোচ্ছ্বাসের আপডেট, সাইক্লোনের আপডেট, আর সে কৌশিকী অমাবস্যায় সেই দারুণ উত্তাল ঢেউয়ের খেলা চলবে দীঘাতে, তারই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আর কে দীঘা ব্লগসের এক্স চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যান। তাই আর কে দীঘা ব্লগস ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকে বেল আইকনটাও দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে এক্সক্লুসিভ আপডেট, সেই সাইক্লোনের আপডেট, সেই পূর্ণিমার সময় সাঁড়াশাঁড়ি যে জোয়ার, সাঁড়াশাঁড়ি কটালের সেই জলোচ্ছ্বাস দেখার জন্য অবশ্যই প্রত্যেকে নতুন চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। যারা টপে বসে লাইভ দেখছো প্রত্যেকে বলছি, যারা এখনো পর্যন্ত লাইক করোনি একে একে লাইক করো, একে একে লাইক করো আর কমেন্ট করো অবশ্যই প্রত্যেকে। যারা এখনো পর্যন্ত কমেন্ট করোনি, একটাও কোনো কমেন্ট আসেনি, ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি একে একে ঝটপট করে জয়েন হয়ে যাও। আর একটা করে অবশ্যই প্রত্যেকে লাইক করো দীঘার এই সৌন্দর্য, এই আপডেট পাওয়ার জন্য আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই প্রত্যেকে যুক্ত হয়ে যাও। যদি আরও দীঘা থেকে লাইভ আপডেট পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। সর্বপ্রথম নোটিফিকেশনটা বাড়িতে বসে পেয়ে যাবেন আর কে দীঘা ব্লগসের আপডেটের দ্বারা। তাই আর কে দীঘা ব্লগস চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।
যারা চ্যানেলটার সাথে যুক্ত রয়েছে, লাইভের সাথে যুক্ত রয়েছে, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময়টাতে আর কে দীঘা ব্লগসের লাইভে আসার জন্য। আর অবশ্যই প্রত্যেকে যারা লাইভে রয়েছে একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত লাইক করোনি একে একে লাইক করা শুরু করে দাও। লাইক করছে না কেন? এতজন রয়েছে লাইক করছে না। লাইক করার জন্য টাকা পয়সা কিছুই লাগে না, আপনারা জানেন। প্রত্যেকটা মুহূর্তে লাইভে আসছেন কিন্তু লাইভ থেকে ছেড়ে চলে যাচ্ছেন। একটা করে এতক্ষণ যারা লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে বলছে একটা করে লাইক করে দেয়। লাইক করার জন্য এক টাকাও লাগে না, বাস শুধুমাত্র আপনাদের যে পরিমাণের দৃশ্যটা আপনাদের কাছে ফুটে উঠেছে বাড়িতে বসে, সেই দৃশ্যটা প্রত্যেক দিন আপনারা দেখতে পাবেন। তার জন্য অবশ্যই আমাদেরকেও মোটিভেট করতে হবে। আমাদের মোটিভেট করার জন্য আমরা একটাই মাত্র জিনিস চাই, একটা লাইক, শেয়ার আর কমেন্ট। আপনারা যেমনটা বাড়িতে বসে দেখছেন, আপনার বন্ধুবান্ধবও দেখতে পারে বাড়িতে বসে, হয়তো সব সময় সব টাইমে ব্যস্ত থাকতে পারে না। তাই জন্য বলছি প্রত্যেকে লাইভটা আপনারা যেমন দেখছেন আপনার বন্ধুবান্ধবদেরকে দেখার জন্য অবশ্যই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন আর একটা করে অবশ্যই লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের সেই আপডেটটা আপনাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস।
যারা লাইভের সাথে জয়েন হয়ে গেছে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। মূল্যবান সময় দিয়ে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে এসেছেন। তাই প্রত্যেকে যাতে আর কে দীঘা ব্লগসের নতুন নতুন আপডেট দেখতে চাও তাহলে অবশ্যই আর কে দীঘা ব্লগসের চ্যানেলের সাথে যুক্ত হতে হবে। তাই ফার্স্ট টাইম হয়ে থাকলে আমার চ্যানেলটাই কেউ যদি ফার্স্ট টাইম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকেও দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে নতুন নতুন আপডেট আপনাদেরকে প্রত্যেক দিন তুলে দিতে পারে। বাড়িতে বসে তারই চিত্রটা আপনারা সরাসরি দেখতে পাবেন। তোমরা একে একে যারা লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে লাইভটা শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। আচ্ছা, সোমবার হওয়া সত্ত্বেও নিউ দীঘার বুকে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটকের দেখা সাক্ষাৎ পাওয়া যাচ্ছে, তারই চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকেও কিছুটা হলে দেখতে পাচ্ছেন। এই যে পুরো লাস্ট এরিয়াটা হচ্ছে ওটা নিউ দীঘা, অনেকে বুঝতে পারবেন না, অনেকটাখানি বড় নিউ দীঘার বিচটা। পঁচিশ মিনিট লাইভ করবো, বেশি করবো না। প্রত্যেকে যারা লাইভের সাথে যুক্ত রয়েছে সরাসরি যুক্ত থাকো। আর ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকেও দাবিয়ে রাখবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, যদি দীঘা থেকে আপডেট পেতে চান তাহলে অবশ্যই বেল আইকনটাকেও দাবিয়ে রাখবেন। তাহলে যখনই আমি আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো তাহলে সর্বপ্রথম নোটিফিকেশান আপনাদের মোবাইলে ঢুকে যাবে এবং বাড়িতে বসে ঝটপটই তারই চিত্রটা দেখতে পাবেন।
যারা লাইভে যুক্ত হয়ে গেছে একে একে লাইক করা শুরু করে, কেউ লাইক করেছে মাত্র চৌদ্দটা পনেরোটা লাইক, একে করো করো করো। যারা এখনো পর্যন্ত করোনি লাইক করো, লাইক করা শুরু করে দাও। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত থেকে আবার এক নতুন আপডেট, প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। তার জন্য আর কে দীঘা ব্লগসের আপডেটের সাথে যুক্ত হতে হবে, আর কে দীঘা ব্লগসের চ্যানেলের সাথে যুক্ত হতে হবে, আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করতে হবে। আপনাদের সাপোর্টের ফলেই আমাদের এই আগ্রহ, আমাদের আপনাদের কাছে নিয়ে আসা এই মোটিভেট, আপনারা অবশ্যই প্রত্যেকে আমাদেরকে মোটিভেট করবেন যাতে নতুন নতুন আরও কিছু আপডেট আপনাদের কাছে সরাসরি তুলে দিতে পারি। আর অবশ্যই প্রত্যেকে লাইক করবেন। আপনারা যেমন বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা সরাসরি দেখতে পাচ্ছেন, আপনার বন্ধু বান্ধব বা পরিচিত সার্কেল যারা রয়েছে প্রত্যেকে যাতে বাড়িতে বসে দীঘার লাইভ আপডেটটা সরাসরি পেতে পারে, আর তার জন্য প্রত্যেকের কাছে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, লাইভটাকে শেয়ার করে দেবেন, যাতে ওনারাও বাড়িতে বসে দীঘার সরাসরি লাইভ আপডেটটা দেখতে পায়। বর্তমানে দেখতে পাচ্ছেন আজকে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট আবারও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমাদের প্রত্যেকের ভালো লাগার জায়গা দীঘা, সেই দীঘার থেকে সমুদ্র সৈকতের এক অদ্ভুত দৃশ্য আপনাদের কাছে ফুটিয়ে উঠেছে আর কে দীঘা ব্লগসের লাইভ। খুবই অল্প হলেও অনেকখানি পর্যটক দীঘায় ঘোরাফেরা করছে, জনশূন্যহীন হয়ে পড়েছে, তবুও বিচ চত্বর একেবারেই জনশূন্যহীন দেখতেই পাচ্ছেন। কিন্তু স্নান করার জায়গাটায় প্রচুর পরিমাণে পর্যটক এখনো পর্যন্ত স্নান করছে এবং ধীরে ধীরে করতে থাকবে। এটা অনেকক্ষণ ধরেই স্নান পর্বটা চলবে, কেউ এখন আসছে, কেউ অনেকক্ষণ ধরেই আসছে, তার জন্য টাইম লাগবে, অনেকখানি টাইম লাগবে। দেখতে পাচ্ছ একে একে যারা দীর্ঘক্ষণ ধরে স্নান করছিল তারা কিন্তু ইতিমধ্যে উঠেও এসছে এবং একে একে হোটেলের দিকে বেরিয়ে যাচ্ছে, রওনা দিচ্ছেন বাড়ি যাওয়ার পথে। একটু সমুদ্র গায়ে মেখে নিক, সমুদ্রের জলটা গায়ে মেখে নেওয়া হোক, তাই সে কারণে একে একে প্রত্যেকে ছুটে আসছেন এবং সমুদ্রে গড়াগড়ি খেয়ে তারপরে বাড়ি বা হোটেলে ফিরে যাচ্ছেন। তারই চিত্রটা দেখতে পাচ্ছ, কিছুজন পেরিয়ে যাচ্ছেন এবং বেশ কয়েকজন আবার বিচের দিকে ছুটে আসছে স্নানের জন্য।
মাত্র ষোলোটা লাইক, এখন টপে বসে দেখছে ছেষট্টি জন। তো গাইজ আজকের মতো এখানে রাখছি, এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইভে দেখা হবে। আপনারা অবশ্যই প্রত্যেকে পাশে থাকবেন, সাথে থাকবেন। দীঘা থেকে আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট পাওয়ার জন্য আর কে দীঘা ব্লগস চ্যানেলকে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে নতুন নতুন আপডেট আপনাদেরকে প্রত্যেক দিন তুলে দিতে পারি। তার জন্য অবশ্যই আমাদেরকে মোটিভেট করার জন্য আপনারা অবশ্যই প্রত্যেকে লাইক করবেন, লাইক শেয়ার কমেন্ট। আর অবশ্যই ফার্স্ট টাইম হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যদি যাতে দীঘা থেকে নতুন নতুনভাবে আপডেট আপনাদের কাছে প্রত্যেক দিন তুলে দেন। তাই আপনারাও চেষ্টা করবেন আমাদেরকে মোটিভেট করার জন্য, আপনারা অবশ্যই প্রত্যেকে লাইক করবেন। মাত্র সতেরোটা লাইক এসছে, আর কই ছিয়াশি জন বলছে, সতেরোটা লাইক। একে একে লাইক করো, যারা এখনো পর্যন্ত লাইক করোনি একে একে লাইক করো। দেখতে পাচ্ছ আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট আজ আপনাদের কাছে আবারও তুলে ধরলো আর কে দীঘা ব্লগস। তারই সাথে আজকের আপডেটটা আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে যুক্ত থাকবেন, এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর অবশ্যই আপনাদেরকে নতুন নতুনভাবে আপডেট দীঘা থেকে দিতে থাকবো। আপনারা বাড়িতে বসে তারই চিত্র মনের আনন্দে আনন্দিত হবেন, বাড়িতে বসে আনন্দ করবেন, পর্যটকের আনন্দ আর সমুদ্র সৈকতের আজকের ওয়েদারের আনন্দ নিয়ে আপনাদের আনন্দ। তাই আপনারা যদি বাড়িতে বসে আরও নতুন নতুন করে ভালো মতো আনন্দ নিতে চান তাহলে অবশ্যই আর কে দীঘা ব্লগস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে দাবিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে রাখছি, এরপরে দেখাচ্ছে নেক্সট লাইফে। যারা লেট করে এসছো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা প্রথম থেকে এসছো অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এইভাবে সাথে থাকবেন। আর কে দীঘা ব্লগস আপনাদেরকে প্রত্যেক দিন এক নতুন নতুন আপডেট আপনাদের কাছে তুলে দেবে। তো বন্ধুরা আজকের মতো এখানে, আজকের দুপুর এখানে শেষ করছি, এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইফে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। তো আজকের এই লাইফ আপনাদের অবশ্যই প্রত্যেককে মূল্যবান হিসেবে জাগিয়ে তুলবে। দেখতে পাচ্ছেন আজকের আপডেটটা সম্পূর্ণ এক এক্সক্লুসিভ আপডেট। যেহেতু সোমবার, সোমবারের দুপুরবেলা জনশূন্যহীন পর্যটক সমুদ্র সৈকত দীঘা, সেই দীঘার চিত্রটা আপনাদের কাছে আবারও তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। তারই সাথে বলবো যে সকল ভিউয়ার্স লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকবেন, এইভাবে পাশে থাকবেন। যারা এখনও পর্যন্ত লেটে এলো প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ, যারা পরে আসবে আর যারা প্রথম থেকে এসে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে আমার ইউটিউবের ফ্যামিলি মেম্বার, তাই প্রত্যেকে আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে দীঘা থেকে সম্পূর্ণ এক্সক্লুসিভ হবে। তো টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। আজকের মতো এখানে রাখছি, বাই প্রত্যেকে, টাটা, দেখাচ্ছে নেক্সট লাইফে।